টালিগঞ্জের সিনেমা পাড়ায় এত বড় দুর্নীতি, এসবের মাঝেই নাম জড়াচ্ছে দেবের। দেবকে নিয়ে চলছে টানা হেঁচড়া। এবার সরাসরি পুলিশ ডাকতে চলেছেন পরিচালক প্রযোজকরা। বছর শেষে টলিপাড়ায় বিস্ফোরণ, রেটিং কারসাজির অভিযোগ উঠল। মুক্তির দিনেই লহগৌরাঙ্গের নাম রে রেটিং নামল 4.9, আর তাতেই উঠল প্রশ্ন, বুক মাই শো কি যুদ্ধক্ষেত্র? বড়দিনের ছবিকে ঘিরে উঠে এলো ষড়যন্ত্র তত্ত্ব। 10-এ 1 রেটিং বন্যা, পরিকল্পিতভাবে কি তবে নামানো হলো সৃজিতের ছবির স্কোর? প্রজাপতি টু 9.1, অন্য ছবির রেটিং কম, কাকতালীয় নাকি কারসাজি? রেটিংই এখন অস্ত্র, টলিপাড়ায় শুরু ডিজিটাল যুদ্ধ। তাই এবার তদন্ত চাইছেন প্রযোজকরা। লালবাজারে যাচ্ছে টলিপাড়া, দেবকে জড়িয়ে ছড়াচ্ছে গুজব, তৃতীয় পক্ষের দিকে সন্দেহ রানা সরকারের। কার দিকে আঙুল তুললেন তিনি? দেখুন, বছরের শেষে মুখে টলিপাড়ায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে রেটিং ম্যানিপুলেশনের অভিযোগ। সদ্য মুক্তিপ্রাপ্ত সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি লহগৌরাঙ্গের নাম রেখে ঘিরেই এই বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, মুক্তির প্রথম দিনেই বুকমাই শো প্ল্যাটফর্মে ইচ্ছাকৃতভাবে ছবিটির রেটিং কমিয়ে দেওয়া হয়েছে। দর্শকদের একাংশ লক্ষ্য করেন মুক্তির দিনে ছবিটিকে 10-এ 1 রেটিং দেওয়া হয়েছে বহুবার, যার ফলে সামগ্রিক রেটিং নেমে দাঁড়ায় 4.9। প্রশ্ন উঠেছে, এটি কি স্বাভাবিক প্রতিক্রিয়া নাকি এর পেছনে কোনো সংগঠিত ষড়যন্ত্র রয়েছে? এই ঘটনার পর থেকে টলিপাড়ায় উত্তেজনা ছড়িয়েছে। বুকমাই শো রেটিং এখন অনেকে দর্শকের কাছে ছবি বাছাইয়ের অন্যতম মাধ্যম। ফলে কোনো ছবির রেটিং ইচ্ছাকৃতভাবে কমানো হলে তার সরাসরি প্রভাব পড়ে বক্স অফিস এবং দর্শক সংখ্যার উপরে। প্রযোজকদের একাংশের মতে এই রেটিংই এখন ছবির প্রচারের বড় হাতিয়ার হয়ে উঠেছে। বড়দিনে একসঙ্গে একাধিক ছবি মুক্তি পেয়েছে। প্রজাপতি টু যেখানে 9.1 রেটিং পেয়েছে, সেখানে মিতিন একটি খুনির সন্ধানে রেটিং 8.2। এই পরিস্থিতিতে অন্য কোনো ছবির রেটিং কৌশলে কমিয়ে দিলে স্বাভাবিকভাবেই দর্শক সেই ছবিকে এড়িয়ে যেতে পারেন। এই প্রেক্ষিতে এই প্রশ্ন উঠছে, কোন এজেন্সি বা তৃতীয় পক্ষ কি পরিকল্পিতভাবে এমন কাজ করছে? এক ছবি যাতে পিছিয়ে পড়ে সেই উদ্দেশ্যেই কি রেটিং নিয়ে কারসাজি করা হচ্ছে? এমন সন্দেহ ঘুরপাক খাচ্ছে ইন্ডাস্ট্রির অন্তরে। এই বিষয়ে প্রযোজক রানা সরকার জানান, বিষয়টি হালকাভাবে দেখার নয়। তার মতে এমন কাজ কেউ ইচ্ছে করেও করতে পারে। আবার এমনটা হতে পারে যে কোনো পরিকল্পিত ষড়যন্ত্র নেই, কিন্তু সত্যিটা জানার জন্য তদন্ত জরুরি। রানা সরকার আরও বলেন, সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে। বাংলা ছবির ক্ষেত্রেও কোনো অন্তর্ঘাত চলছে কিনা তা খতিয়ে দেখা দরকার। সেই কারণেই তিনি এবং অন্যান্য প্রযোজকরা লালবাজারে পুলিশের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনায় দেবের অনুরাগীদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেও রানা সরকার স্পষ্ট করে জানিয়ে দেন যে দেব এমন কাজ করতে পারেন বলে তিনি মনে করেন না, বরং তার সন্দেহ কোনো তৃতীয় পক্ষ ইচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতি সৃষ্টি করতে পারে যাতে দেবের দিকে আঙুল ওঠে। রাজনৈতিক কারণেও দেবের অনেক বিরোধী থাকতে পারে বলে মত প্রকাশ করেন রানা। তাই বিষয়টি শুধু সিনেমার মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা দরকার বলে মনে করছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.